এইখান দিয়ে যেন একটু যাওয়ার জায়গা থাকে। এই যে এই সামনেটা দেখো, সব দাঁড়িয়ে আছে এখানে।
খেতে ভালোবাসে এই কজন মানুষ, আর বাকিরা খেতে ভালোবাসো না? আমাদের এখানে দারুণ দারুণ খাবার।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি জাগো বাংলা স্টলের সামনে। আমি জাগো বাংলা স্টলটা আপনাদের দেখাবার চেষ্টা করছি। এই মুহূর্তে জাগো বাংলা স্টলে বিশাল সংখ্যক মানুষের ভিড়। আজকে কলকাতা বইমেলার শেষ দিন, আঠাশে জানুয়ারি কলকাতা বইমেলা উদ্বোধন করেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং আপনারা জানেন, প্রতি বছরে বুক ফেয়ারেই জাগো বাংলা স্টল একটা অন্যতম আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে থাকে, যে স্টলে মাননীয় মুখ্যমন্ত্রীর লেখা বই, প্রকাশিত বই বিক্রি হয় এবং মানুষ অত্যন্ত আগ্রহের সাথে সেই বই কেনেন। এবং এই ভিড়, জাগো বাংলা স্টলের এই ভিড় দেখেই আপনারা সেটা আন্দাজ করতে পারছেন। আটচল্লিশতম বইমেলার আজকে শেষ দিন, আঠাশে জানুয়ারি এই বইমেলার উদ্বোধন হয়। এবারের বইমেলার থিম ছিল জার্মানি এবং এবারের বইমেলার একটা অপ্রাপ্তির দিক হচ্ছে বাংলাদেশের স্টল না আসা, বাংলাদেশের প্যাভিলিয়ন না আসা। কারণ আপনারা জানেন যে বিগত কয়েকটি ঘটনায় পাঁচই আগস্ট বাংলাদেশের গণ অভ্যুত্থানের পর সেখানকার রাজনৈতিক যে পালাবদল হয়, সেই রাজনৈতিক পালাবদলের কারণে ভারত বাংলাদেশের সম্পর্কের মধ্যে একটা বিশাল ফাটল সৃষ্টি হয়েছে। যে ফাটলের কারণে, যে বৈরতার কারণে এবারে বাংলাদেশের প্যাভিলিয়ন কলকাতা বুক মেলায় আমরা দেখতে পাচ্ছি না, যেটা বাঙালি হিসেবে আমাদের কাছে একটা অপ্রাপ্তি বলা যায়। যদিও এই বিষয়ে বিভিন্ন মানুষের বিভিন্ন মত আছে। একটু আগে এই বিষয়ে বাংলা পক্ষের কর্ণধার গর্গ চট্টোপাধ্যায়ের কাছে প্রশ্ন রেখেছিলাম, তিনি পরিষ্কার বলেছেন বাংলাদেশের স্টল না আসায় আমরা খুশি, তার কারণ তারা বাঙালি হলেও এখানে স্টল তৈরি করে, কিন্তু সেই স্টলে যা বই বিক্রি হয় সেই টাকা পুরোটাই বাংলাদেশে চলে যায়, কলকাতা বা ভারতের কোনো লাভ হয় না। আর সেই কারণেই বাংলাদেশের স্টল না আসাটাই মঙ্গল। জানি না এই কথায় কতটা যুক্তি আছে, তবুও মানুষের মত ও পথকে তো গুরুত্ব দিতেই হয়। আজকে কলকাতা বইমেলার, আন্তর্জাতিক কলকাতা বইমেলার শেষ দিন। এই মুহূর্তে প্রচুর মানুষের সমাগম আপনারা দেখতেই পাচ্ছেন। বিশাল সংখ্যক মানুষ আজকের বইমেলায়, যারা বই কিনছেন, যারা বই দেখছেন, সমস্ত মানুষই এই কলকাতা বইমেলাকে উপভোগ করতে আজকে শেষ দিনে তারা উপস্থিত হয়েছে। কলকাতার বিশেষত্ব কলকাতার বইমেলা, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং কলকাতার গর্ব কলকাতার এই বইমেলা। এই বইমেলাকে কেন্দ্র করে বাঙালির মধ্যে যে উচ্ছ্বাস উদ্দীপনা আমরা প্রতি বছর লক্ষ্য করি, এবারেও তার অন্যথা হয়নি।